তাহলে এই শহরাঞ্চলের বেশিরভাগ আসনই বিজেপির দখলে যাবে, এটা কার্যত নিশ্চিত হয়ে যাচ্ছে। সুতরাং যেটা চিন্তা থাকবে সেটা হচ্ছে ওই গ্রামীণ ভোটটা, যেখানে এখনো 1000 টাকা 1200 টাকার যে লক্ষ্মীর ভান্ডার চলে সেটা একটা ফ্যাক্টর। সেখানে এখনো বিরোধী দল করছি বললে যে পরিমাণ আক্রমণ নেমে আসে, সেই জায়গা থেকে বাঁচতে চাই বা না চাই শাসক দলকে ভোট দিতেই হবে, সেই জায়গাটা খুব বেশি এফেক্টিভ। সেখানে মানুষ কিভাবে কি করবে, আর সেই জায়গাটায় সেই গ্রাম ঘাটতিটা পূরণ করতেই এবার কিন্তু কোমর বেঁধে ময়দানে নেমেছে সংঘ। এবং সত্যি সত্যিই যদি এটা সাকসেসফুল হয় তাহলে কিন্তু 26-এর নির্বাচনে অন্যরকম ফলাফল হবে। কিভাবে? দেখুন, এমনিতেই এবছরটা হচ্ছে সংঘের শতবর্ষ, সুতরাং সেই শতবর্ষের দিকে চোখ রেখে সংঘ পরিবার যেটা করেছে সেটা হচ্ছে প্রতিটি গ্রামের, প্রতিটি এলাকার, প্রতিটি হিন্দু বাড়ি থেকে অন্তত একজন করে সদস্য যেন নিয়ে আসা যায় এবং তারা একটা সম্মেলন করতে চলেছে, হিন্দু মহাসম্মেলন পশ্চিমবঙ্গে করতে চলেছে।